খুব নিম্ন গ্রেডে আছি। একজন নার্স যদি পায় দ্বিতীয় শ্রেণীর মর্যাদা, আমরা সেখানে খুবই অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত। হ্যাঁ, তাহলে দশম দাবি আমাদের, দশম গ্রেড দাবি আমাদের, এটা আমাদের ন্যায্য অধিকার। সব দাবি আমাদের একটাই, দশম গ্রেড, দশম গ্রেড দিতে হবে, দিতে হবে, দশম গ্রেড, দশম গ্রেড।
আজ সারাদিনের বৃষ্টি উপেক্ষা করে নীলফামারীতে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের মানববন্ধন অনুষ্ঠিত হয়। শহরের চৌরঙ্গি মোড়ে দুপুর 1টা থেকে 2টা পর্যন্ত এই কর্মসূচি চলে। দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধনে জেলা সদর ছাড়াও বিভিন্ন উপজেলার সহকারী শিক্ষকবৃন্দ এতে অংশগ্রহণ করেন।
আজকে আমরা এখানে সমবেত হয়েছি আমাদের দশম গ্রেড প্রাণের দাবি বাস্তবায়নের লক্ষ্যে। আমরা যারা এখানে রয়েছে তা আমরা সবাই অনার্স মাস্টার্স কমপ্লিট করে আজকে শিক্ষকতা পেশায় প্রবিষ্ট হয়েছি, কিন্তু আমাদের সম্মান কোথায়? আজকে আমরা দ্বিতীয় শ্রেণীর কর্মচারী, আমরা তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়ে থাকতে চাই না। আমরা চাই যথাযথ সম্মান, যে সম্মানের মাধ্যমে আমরা আমাদের শিক্ষার্থীকে, আমরা আমাদের দেশকে উন্নত ধারায় উন্নতি করতে পারবো। আপনারা জানেন ইতিমধ্যে আমরা যারা গত কয়েক ব্যাচ থেকে আমরা যারা নিয়োগপ্রাপ্ত হয়েছি এবং অর্ধেকের প্রায় অর্ধেকের বেশি শিক্ষক আমরা যারা রয়েছে তারা সবাই যথাযথ শিক্ষাগত যোগ্যতা অর্জন করে এখানে আমাদের দাবি, আমাদের চাওয়া, আমাদের প্রাণের দাবি দশম গ্রেড বাস্তবায়ন।
আমাদের আজকের দাবি না, এটা আমাদের সেই বহু প্রতীক্ষিত একটা দাবি। অনেক আগের থেকে আমাদের এই দাবি, যে নতুন করে এই দাবি আমরা বাস্তবায়নের জন্য নেমেছি তা কিন্তু নয়। আমাদের এই শিক্ষকরা, সহকারী শিক্ষকরা আমাদের যে বৈষম্যের শিকার, বেতন বৈষম্যের শিকার, মর্যাদার দিক থেকে, সম্মানের দিক থেকে যে বৈষম্যের শিকার, এটা নিঃসন্দেহে বলা যায়। কেননা এটা বলতে হবে, আজকে একটা জাতিকে যদি আমরা উন্নত সমৃদ্ধশালী জাতি হিসেবে গড়ে তুলতে চাই, তাহলে তার সর্বপ্রথম এবং প্রধান শর্তই হচ্ছে সেই জাতিকে শিক্ষিত হতে হবে, শিক্ষিত করে গড়ে তুলতে হবে। এবং এই শিক্ষিত হওয়ার প্রধান এবং প্রথম শর্তই হচ্ছে প্রাথমিক শিক্ষা। কেননা এই শিক্ষার ভিত হচ্ছে, শিক্ষার ভিত্তি মূল, এটাই হচ্ছে প্রাথমিক শিক্ষা। আর প্রাথমিক শিক্ষার একটা কার্যকরী অংশ আমরা সহকারী শিক্ষক, এজন্য এই দাবি করতে পারি, দাবি আমাদের চিরপ্রতীক্ষিত যে আমাদেরকে দশম গ্রেড দিতে হবে।
সমর্থন দিয়ে আমাদের সাথে একসাথে দশম গ্রেড দাবির বাস্তবায়নে আজকের এই এক দফা এক দাবি করতে উঠুক আরেকবার দশম গ্রেডের।
সবাই আপনার শেষ হয়েছে স্যার?
জানাই অত্যন্ত চমৎকারভাবে উপস্থাপন করেছেন। এ পর্যায়ে বক্তব্য রাখছেন।
আসসালামু আলাইকুম। আমি।